সাপ! আল্লাহ গো, আল্লাহ গো, সাপ কামড় দিয়েছে আমারে! আহ! বাঁচাও! আহ! সাপ! আল্লাহ গো, আল্লাহ গো, সাপ কামড় দিয়েছে আমারে! আহ! বাঁচাও! আহ! আমারে সাপে কামড় দিয়েছে! ও মা, বাঁচাও গো আমারে!
কি আমার বউরে সাপে কাটছে? ও আল্লাহ, সাপে কামড়াইছে? কি কও? ও আল্লাহ গো, এ তো রাসেল ভাইপার সাপ। ও আল্লাহ, আল্লাহ রে, দাঁড়াও,
ও মা, আল্লাহ গো।
উঠো, চলো আগে ওজার কাছে যাইতে হবো, চলো। আব্বা, আব্বা গো, আব্বা, তোমার বউরে সাপে কাটছে। আব্বা, আব্বা,
কি রে ওই নাজিম, চিল্লাইতাছস কা? কি হইছে?
তোমার বউরে সাপে কাটছে, এখনই ওজার ডাক দাও।
কি? হায় হায়, এই
কি হইছে? হায় হায়, কি সর্বনাশ হলো! এখন কি করো? আমার বৌমারে কেমনে বাঁচাতে পারুম না?
আব্বা তাড়াতাড়ি কাছে বোধহয় ডাইকে নিয়ে আসো, আব্বা তাড়াতাড়ি যাও।
আর কি সাপে কাটছে তুই দেখছ?
আব্বা আমি দেখছি ওই যে রাসেল ভাইপার আছে না, রাসেল ভাইপারে আরো ওই জায়গায় আছে, ঘাড় কাট করে রয়েছে। আব্বা বাবা তুমি তাড়াতাড়ি যাও না রে, তোমার বৌমারে বাঁচাইতে পারবা না বাবা, তুমি যাও যাও।
আমি যাইতাছি, কাশে মোজারে গিয়ে নিয়ে আইতাছি। এই বিষ যদি না নামায় তবে বৌমারে বাঁচানো যাবো না। আমি অক্ষণ
দাঁড়াও, কই যেতেছো?
কাশে মোজার কাছে যাইতাছি, কাশে মোজারে দিয়া এই বৌমার বিষ নামাই নাইব।
শোনো, কোনো ওজার কাছে যাওয়া লাগবো না, তাড়াতাড়ি চলো, ভাবিরে নিয়ে আমরা সদর হাসপাতালে যাই।
তুই জানো হাসপাতাল কত দূর? হাসপাতালে নিতে নিতে তোর ভাবি মরে যাইবো, দুই ঘন্টা লাগবে এখন হাসপাতালে যাইতে। আব্বা গো, আব্বা তুমি ওর কথা শুনো না, তুমি তাদের ওদের ওদের ডেকে নিয়ে আসো, যাও।
শোনো, তোমাদের সবাইরে বলি, এই সাপ যাদের কামড়াইছে, যারা ওজার কাছে গেছে তারাই মরছে, যারাই সরকারি হাসপাতালে গেছে অ্যান্টি স্নেক নামে একটা ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিনটা দিলেই মানুষ সুস্থ হয়ে যায়, কোনো সমস্যা হয় না। ভাই বোঝার চেষ্টা করো, এখন ঝগড়া করার সময় না, আমি ভালোর জন্য বলতেছি। হাসপাতাল না নিলে ভাবি সমস্যা হইতে পারে।
এই তুই চুপ কর তো, আমার গ্রামে কতজন তো সাপে কামড়াইছে, ওঝা দিয়েই তো ভালো হয়েছে, একমাত্র কাইয়ুম মরছে, ওর মরছিল তাই মরছে, এই জন্য আমরা ওঝার কাছে নিব না। চলো চলো শিগগির চলো, আমরা ওঝার কাছে নিয়ে যাই, আমার বৌমারে বাঁচান লাগবো।
তোর বউরে তো কামড়াই নাই, কামড়াইছে আমার বউরে। মরলে তো আমার বউই মরবো, তোর বউ তো আর মরবো না। তুই কি বুঝবি? তুই তো ওই হাসপাতাল করি, তুই কলম লেখাপড়া শিখে তুই এই জ্ঞান দিছিস এখন। বাপ দাদারা সবাই ওদের কাছে যাইছে না।
ভাইজান আর দেরি করো না, ভাবিরে বাঁচাতে হইলে তাড়াতাড়ি চলো সরকারি হাসপাতালে নিয়ে যাই।
এই ধরো ধরো ধরো, উঠাও, যাও যাও যাও, তাড়াতাড়ি আয়, আমি গাড়ি ঠিক করি।
আসেন, পেশেন্টকে এখানে বসান। পেশেন্ট কখন কি খাবে সেটা তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আর আমি মেডিসিনগুলো প্রেসক্রাইব করে দিয়েছি, সময় মতো খাওয়াবেন। তবে হ্যাঁ, পেশেন্টকে বাসায় নিয়ে অবশ্যই বেড রেস্ট নেওয়াবেন, যাতে করে তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সময় মতো সাপে যখন কামড় দিয়েছে তখন পায়ে গামছা বেঁধে বিষটা আপনার উপর উঠতে দেননি, এতে করে আপনার বুদ্ধিমানের কাজ করেছেন। আপনারা পেশেন্টকে সরাসরি ওঝাবাড়িতে না নিয়ে সরকারি হসপিটালে অনেক ভালো কাজ করেছেন, যার কারণে পেশেন্টটি আজকে মৃত্যুর হাত থেকে বেঁচে গেছে। যারা এই পর্যন্ত সাপে কামড় দেওয়ার পরে ওঝাবাড়িতে নিয়েছে, সেসব পেশেন্ট যখন মেডিকেলে এসেছেন তখন তাদেরকে আমরা কেউ বাঁচাতে পারিনি। শুনুন, যেহেতু এই পেশেন্ট এখন সুস্থ, ওনাকে বাসায় নিয়ে যান, ঠিকঠাক মতো বেড রেস্ট নেওয়ান, তাহলে দেখবেন সুস্থ হয়ে যাবে। ও হ্যাঁ, আরও একটি কথা, আপনাদের বাড়ির আঙিনায় বা আশেপাশে ঝোপঝাড়ের ভিতরে সবসময় ময়লা আবর্জনা থাকে, ওইসব জায়গায় বেশিরভাগ সাপ আনাগোনা করেন। তাই বলি কি, বাড়ির আঙিনা সবসময় পরিষ্কার রাখবেন, ঘর দুয়ার পরিষ্কার রাখবেন, দেখবেন সাপ আপনাদের আঙিনায় আর কখনো আসবে না।
ও ঠিক আছে ডাক্তার সাহেব, আমি আমার বাড়ির আশেপাশে যত ঝোপ জঙ্গল যা আছে সব আজকেই আমি কাইটা সাফা করে ফেলাম।
বাবারে, তুই যদি আজকে আমাকে এই পরামর্শটা না দিতি তবে এই বৌমারে বাঁচানো যাইতো না। ভালো কাজ করছস বাপ।
বাজান কি যে কও, আমরা সবাই মিলে তো একটা পরিবার, আর আমার পরিবারের একটা দায়িত্ব আছে না।
আপনারা এখন পেশেন্টকে বাসায় নিয়ে যেতে পারেন, ওনার বেড রেস্টের দিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন।
আচ্ছা জি,
আচ্ছা ঠিক আছে,
ভাইজান চলো।
হ্যাঁ।
চলো বৌমা।